তেরোই নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি নিয়ে নাশকতার আশঙ্কা, নজরদারি ও তৎপরতা বাড়িয়েছে পুলিশ। মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেয়া ও নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে, দেশের স্বার্থেই দ্রুত নির্বাচিত সরকার দরকার বললেন মির্জা ফখরুল। সিদ্ধান্ত বদলে তিন দাবিতে ফের কর্মবিরতিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা, কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচিও চলছে। ক্যাশলেস পদ্ধতিতে বেশি আগ্রহী নন দেশের বড় ব্যবসায়ীরা, এখনও বাহাত্তর শতাংশ লেনদেন হচ্ছে নগদ টাকায়। এবং ট্রাম্পের ভাষণ কাটছাঁটের অভিযোগ, পদত্যাগ করলেন বিবিসির ডিজি ও বার্তা প্রধান, প্রতিষ্ঠানটিকে শতভাগ ভুয়া আখ্যা হোয়াইট হাউসের। স্বাগত ডিবিসি সংবাদে, দেখছিলেন নার্সিস সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম, সাথে থাকছি আমি রিদওয়ানা বিনতে জলিল। আর এবার জানাবো খবরের বিস্তারিত। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা তেরোই নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঠেকাতে সর্বোচ্চ সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী। গোয়েন্দা তথ্য বলছে, ঢাকার অন্তত পাঁচটি স্থানে নাশকতা চালাতে পারে দলটি। তবে যে কোনো ষড়যন্ত্র কঠোরভাবে দমন করা হবে বলে জানিয়েছে ডিএমপি। লকডাউন কর্মসূচিতে কেউ মাঠে নামলেই ধরা হবে সঙ্গে সঙ্গে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নজরদারি এবং তৎপরতা বাড়ানো হয়েছে মাঠ পর্যায়ে।
চব্বিশের গণ আন্দোলন দমাতে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও চড়াও হন ছাত্র জনতার উপর। গণ অভ্যুত্থানের মুখে পাঁচই আগস্ট পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। এরপর জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দলটির শীর্ষ নেতাদের বিচার শুরু হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। পাশাপাশি দল হিসেবে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে সরকার, স্থগিত করা হয় দলের নিবন্ধনও। তারপরও ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করে নিজেদের অবস্থান জানান দেওয়ার চেষ্টা করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। নিষেধাজ্ঞার কারণে গ্রেপ্তারও হন অনেকেই। তেরোই নভেম্বর শেখ হাসিনা সহ তিন আসামির মানবতা বিরোধী অপরাধ মামলার রায়ের তারিখ ঘোষণা করবে ট্রাইব্যুনাল। আর এদিনই লকডাউন কর্মসূচির ডাক দিয়েছে আওয়ামী লীগ। দলটির ভেরিফাইড ফেসবুক পেজে এমন ঘোষণায় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা দেয় উত্তেজনা।
করতে চাই সেটা হচ্ছে এখনো পর্যন্ত আপনাদের কোনো রকম
এমন বাস্তবতায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর।
এইরকম তথ্য যখনই আসে আমরা ব্যবস্থা নিই, কিন্তু এটা পাবলিকলি ডিসক্লোজ করি না, যেহেতু এটা আমরা আমাদের আসামি বা অপরাধীদের ধরার একটা ইস্যু থাকে, আগে যদি আমরা ডিসক্লোজ করে থাকি তাহলে সেক্ষেত্রে হয়তো বা তার সে পালায় যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা ওই গোয়েন্দা নজরদারিটা ওইভাবেই করি আর কি। আমরা সোশ্যাল মিডিয়া নিয়মিত মনিটরিং করি এবং সোশ্যাল মিডিয়া মনিটরিং করলে বোঝা যাচ্ছে যে আন্দোলনটা কোত্থেকে হচ্ছে বা কোথায় হচ্ছে। এছাড়া আরেকটা ইস্যু আছে, আমাদের গোয়েন্দা নজরদারি আছে। যেসব জায়গায় আন্দোলন বা নাশকতার চেষ্টা থাকতে পারে সেসব জায়গাগুলো আমরা ইতিমধ্যে চিহ্নিত করেছি এবং ইতিমধ্যে বিভিন্ন পুলিশ ইউনিট এটা মহড়াও করেছে। যদি কোনো নাশকতা থাকে আমরা তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নিই।
বিশৃঙ্খলা সৃষ্টির ষড়যন্ত্র কঠোরভাবে দমনের হুঁশিয়ারি দিয়েছে ডিএমপি।
সবসময় নগরবাসীর জানমালের নিরাপত্তা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, এটাই আমাদের প্রধানতম দায়িত্ব। আমরা নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে সেটা করে আসছি এবং যে কোনো বিশেষ পরিস্থিতিতে যদি অতিরিক্ত জনবল প্রয়োজন হয় সেটা আমরা ব্যবহার করা আমাদের নগরবাসীকে নিরাপত্তা দেওয়ার জন্য সকল রকমের প্রস্তুতি আমাদের রয়েছে। আমরা আশা করি নাগরিকদের এ নিয়ে শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। দেওয়ার জন্য এগুলো রয়েছে।
যে কোনো নাশকতা রোধে জনগণকে তথ্য দিয়ে সহায়তার আহ্বান জানিয়েছে পুলিশ।
এর বাইরেও যে কোনো ক্ষতিকর পরিস্থিতি মোকাবেলা করার জন্য যে সক্ষমতা দরকার সেই সক্ষমতা আমাদের রয়েছে এবং আমরা প্রস্তুত রয়েছি।
Iqbal Anik, D B C news, Dhaka.
একাত্তরের মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেয়া এবং নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। ধর্মকে ব্যবহার করে একটি চক্র ভেদাভেদ সৃষ্টি করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যদিকে গণ অভ্যুত্থানের একক কৃতিত্ব ছাত্রদের দিলে তা সঠিক হবে না বলে মন্তব্য করেছেন ডক্টর মঈন খান। সকালে আলাদা দুটি অনুষ্ঠানে এমনটা বলেছেন তারা।
সোমবার সকালে ঠাকুরগাঁওয়ে মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানদের সাথে মতবিনিময় সভায় যোগ দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, সুপরিকল্পিতভাবে একটি চক্র যারা মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান বাহিনীর যোগসাজশে মুক্তিযোদ্ধাদের হত্যা করেছিল, এখন তারা দেশটাকে গিলে খাওয়ার চেষ্টা করছে।
সুপরিকল্পিতভাবে একটি চক্র, একটি মহল, যারা উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে যোগ সাজশ করে এই দেশের মুক্তিযোদ্ধাদের হত্যা করেছিল, তার পরিবারদের হত্যা করেছিল, তাদের মেয়েদেরকে তুলে দিয়েছিল খান বাহিনীর হাতে, তাদের সঙ্গে এই দেশের মানুষ আপোষ করতে পারে?
দেশের স্বার্থে দ্রুত নির্বাচিত সরকারের বিকল্প নেই বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব। এদিকে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে ছত্রিশে জুলাই নিয়ে এক ফটো অ্যালবাম প্রকাশনা অনুষ্ঠানের আয়োজন করা হয়।
যে ধরনের অনুষ্ঠান হয়,
অনুষ্ঠানে মঈন খান বলেন, পাঁচ আগস্ট একদিনে হয়নি, এর পেছনে রয়েছে সুদীর্ঘ আন্দোলনের ইতিহাস।
এটা কিন্তু শুধু ছত্রিশে জুলাই ছিল না, এটা ছিল দীর্ঘ ষোলো সতেরো বছরের Bangladesh এর লক্ষ লক্ষ মানুষের যে আত্মত্যাগ, তারই ফলশ্রুতিতে কিন্তু পাঁচই অগাস্ট এসেছিল।
বর্তমানে একটি অবাধ নির্বাচনের মাধ্যমে সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করা চ্যালেঞ্জ বলে মন্তব্য করেন তিনি।
বিএনপি যখন সৃষ্টি হয়,
Sanjidul Alam, D B C news desk.
মুন্সিগঞ্জের মোল্লাকান্দি ইউনিয়নে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। এ সময় গুলিবিদ্ধ হয়েছেন আরও একজন। সকাল ছয়টার দিকে ইউনিয়নের চরডুমুরিয়া গ্রামে শাহ কালামের নেতৃত্বে বেশ কয়েকজন আরিফ মীরের উপর অতর্কিত হামলা করে গুলি চালায়। পরে গুলিবিদ্ধ আরিফকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আধিপত্য বিস্তার নিয়ে মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আতিক মল্লিকের অনুসারী শাহ কালাম গ্রুপের সাথে মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আওলাদ হোসেনের লোকজনের দীর্ঘদিন ধরে বিরোধ। এর জেরে সোমবার ভোরে বাড়ির সামনে প্রতিপক্ষ শাহ কালামের নেতৃত্বে বেশ কয়েকজন আরিফকে লক্ষ্য করে গুলি করে। আরিফকে স্থানীয় হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। গুলিবিদ্ধ আরেকজন ইমরানকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
গুলিবিদ্ধ অবস্থায় দুইজনকে আমাদের এই মুন্সিগঞ্জ সদর হাসপাতালের ইমার্জেন্সিতে নিয়ে আসা হয়। এর মধ্যে একজনকে আমরা মৃত অবস্থায় পাই, আর আরেকজনকেও নিয়ে আসা হয় ওটা গুরুতর আহত অবস্থায়। তার হচ্ছে বাম পায়ের উরুর দিকে একটা গুলির চিহ্ন আছে, তাকে রিসাসিটেট করে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে রেফার করা হয়েছে।
নিহত আরিফ আওলাদ হোসেনের এবং হামলাকারী শাহ কালাম আতাউর রহমান মল্লিকের অনুসারী। দুই গ্রুপের বিরোধের জের ধরে এই হত্যাকাণ্ড দাবি স্বজন ও স্থানীয়দের।
আমার আব্বার প্রতি অনেক হ্যাঁ খুব কলা গাছতলার এখানে পলায় আসছিল। আমার আব্বু গেছে, পরে উনি যায় ডাইরেক্ট গুলি করে দিছে।
কয় আমাকে লগে নাইমা থাক, নাইমা তার নাই, এই বাইত রয়েছে কি লেগা, এই সতরামি কইরা ওরা এই যে আমার স্বামীর এমন মুদা কইরা দিল।
আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্ব, এটা দীর্ঘদিন যাবতই চলতেছে। আরিফ ভাই হচ্ছে নিরপেক্ষ লোক।
দুই গ্রুপের লোকজনের মধ্যে ঝগড়াঝাটিকে কেন্দ্র করে মারামারি হয়েছে। মারামারিতে একজন মারা গেছে এবং একজন আহত হয়েছে। পুলিশ এলাকায় আছে, কোথাও কোনো সমস্যা নেই, অভিযান চলতেছে।
এ ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য। D B C news desk.
July গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের আবু সাইদ হত্যার ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলার বিচার শেষ হবে জানুয়ারির মধ্যে, এমনটাই জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম। পাশাপাশি তেরোই নভেম্বর শেখ হাসিনার মামলার রায়ের দিন ঘটনাকে কেন্দ্র করে ট্রাইব্যুনালের নিরাপত্তা নিয়ে কোনো ধরনের শঙ্কা নেই বলেও জানান তিনি। সোমবার ট্রাইব্যুনাল একে আবু সাইদ হত্যা মামলার বারোতম সাক্ষী প্রত্যক্ষদর্শী আকিব রেজা খানের জবানবন্দি গ্রহণ করা হয়।
এইটা নির্বাচনের আগে না পরে কখন রায় হবে এটা বলার এখতিয়ার কারো নেই। আমরা আশা করছি যে জানুয়ারি মাসের মধ্যে আমরা বিচার কমপ্লিট করতে পারব। ট্রাইব্যুনালের নিরাপত্তার বিষয়টা টোটালি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিষয়, তারা এটা দেখবেন বা তাদেরই দেখার দায়িত্ব। আমরা নিজেদের নিরাপত্তার কোনো অভাব বোধ করছি না।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো সাত, সাতক্ষীরা চারে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমি এখন আছি সাতক্ষীরা চার আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে বাংলাদেশের যে দলটি আছে সেই দল থেকে মনোনীত প্রার্থী কিংবা সম্ভাব্য প্রার্থী, তার সঙ্গে কথা বলবো। এই আসনটিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের অবস্থান কতটুকু ধরে রাখতে পারবে?
আমরা আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটা রাজনীতি সংগঠন, যেটা হলো ইসলামের নেতৃত্বের মূল যে জিনিসটা, আমিরের যে কমান্ড, আমরা কমান্ডের বাইরে একটা পাও উঠাতে পারবো না। দল যদি বলে যে তোমার উইথড্র করে দিলাম, আমার সেটা মানতে আমরা বাধ্য। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা কোনো ক্ষমতার রাজনীতি করে না, ইবাদত হিসেবে রাজনীতি করে। এই জন্য আমাদের কেন্দ্রের যে আমিরের যে ডিসিশন, আমরা সেটা পর্যন্তই সর্বশেষ অবস্থানে আমরা থাকবো ইনশাল্লাহ। বেকারত্ব একটা সমস্যা, লবণ পানির তো একটা সমস্যা, চিকিৎসা একটা বড় সমস্যা, যোগাযোগ ব্যবস্থা একটা বড় সমস্যা। এরপর মানুষের জীবন জীবিকা চলতে গেলে, মানবতা ফেরত আসতে গেলে, আর কলুষিত রাজনীতি মুক্ত করার জন্য যতগুলো পদক্ষেপ আমরা এলাকার জনগণ নিয়ে সবার সাথে সমন্বয় করে সর্বোচ্চ চেষ্টা আমাদের অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে বিএনপি রয়েছে, আর অন্যান্য দল এবার অংশগ্রহণ করছে নির্বাচনে, কতটা চ্যালেঞ্জের মুখে পড়বে হাত পাখা, বা হাত পাখার বাতাসটা কি আসলে সবার ঘরে ঘরে পৌঁছে গেছে কিনা?
এই হাত পাখার দাওয়াতের কাজ আমরা এই নির্বাচন ত্রয়োদশ না, এর দশ বিশ বছর আগের থেকে আমাদের প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে আমাদের এই কার্যক্রম এবং দাওয়াতের কাজ আছে। এবং হাত পাখা সাতক্ষীরা চারের যে অবস্থান, আমাদের দলীয় একটা ফিক্সড ভোট আছে। এরপরে হলো আপনার আমাদের ফ্যামিলিগত একটা ভোট আছে। দ্বিতীয় হলো এখানে সবচেয়ে নিরাপদ মানুষ মনে করে হাত পাখাকে, যেখানে যাওয়ার পরে ইনসাফ প্রতিষ্ঠা হবে, আসলে সাধারণ মানুষ নিরাপদ বসবাস করবে, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে, শিক্ষকরা নির্দ্বিধায় শিক্ষক হতে পারবে, ইমাম আলেম মানুষ তারা নির্বিঘ্ন একটা সুস্থ জীবনযাপনের ভিতরে আসতে পারবে। এরপরও আপনাদের দয়ায় এখানে আমরা যে কজন আছি, আমার আমার ব্যক্তিগতভাবে ইন্টারন্যাশনালি কিছু বিজনেস কমার্শিয়াল থিঙ্কিং আমার আছে, যেটা আমি সাতক্ষীরা চারে একটা ইকোনমিক জোন হিসেবে বাংলাদেশের ভিতরে উপজেলা হিসেবে আসন হিসেবে প্রতিষ্ঠা করার জন্য সর্বোচ্চ প্রতিশ্রুতিবদ্ধ।
আপনি তো এখন যাচ্ছেন প্রচারণার মাধ্যমে মানুষের দ্বারে যাচ্ছেন, হাত পাখার জন্য ভোট চাইছেন, কতটা রেসপন্স পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ আমি যতটুকু পৌঁছাতে পারছি, মুসলিম ভাই শুধু বলবো না, হিন্দু ভাইরাও বলতেছে বাবা তুমি কখন আসবে, আমরা একটা ভোট দেওয়ার মতো আস্থাভাজন জায়গা আমরা পেয়েছি। কারণ আপনারা অনেকেই অনেকেই জানেন এখানে যে আমার দাদা এখানে জনপ্রতিনিধি ছিলেন, আমার নানা জনপ্রতিনিধি ছিলেন, আমি জনপ্রতিনিধিদের একজন সন্তান, এবং তারা আমাদের সেই ব্যাকগ্রাউন্ড থেকেও তারা চাচ্ছে যে হাত পাখা এখানে অবস্থান করুক।
তো সেক্ষেত্রে সনাতন ধর্মাবলম্বীরা কি আপনাকে ভোট দেবে?
আসলে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে শুধু এই পাঁচই আগস্ট না, অনেক আগের থেকেই হিন্দুদের ব্যাপারে যে নিরাপত্তা মানে এবং তাদের যে চাহিদা, মৌলিক যে চাহিদা, যেটা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে পূরণ করা সম্ভব, আমরা সর্বোচ্চ সেখানে অবস্থান দেওয়ার এবং আমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী আমাদের তাদের সাপোর্ট দিয়ে আসছে।
কতভাগ নিশ্চিত যে হাত পাখাই যাবে এবার এই আসন থেকে?
আমরা যদি জোট থেকে, এখন জোট থেকে ইসলামী যে বড় ঐক্য জোটের সম্ভাবনা দেখা দিচ্ছে, এই জোট থেকে যদি আপনার হাত পাখা ফাইনালি থাকে তাহলে আমরা আশা করি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ হাত পাখা এখান থেকে বাইরে হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আপনার এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বিকেল পাঁচটা থাকছে বরগুনা এক আসন, সেখানে তুলে ধরা হবে বিভিন্ন রাজনৈতিক দলের সম্ভাব্য এবং কি মনোনীত প্রার্থীর আগামী নির্বাচনকে কেন্দ্র করে কি ভাবছেন সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।
সচিবালয়ে কথা বলছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সরাসরি যুক্ত হচ্ছি আমরা সেখানে।
তো আমাদের কাছে কিছু আছে, সেগুলো বিবেচনায় নিয়ে, রাজনৈতিক দলগুলোর ভাবনা বিবেচনায় নিয়ে সরকার যেটা ভালো মনে করে সরকার সেই সিদ্ধান্ত নেবে এবং আপনাদেরকে সরকার সেটা জানিয়ে দেবে।
আপা
হ্যাঁ, ওই একই সাথে সিদ্ধান্তগুলো জেনে যাবেন।
আপা তেরো তারিখকে ঘিরে এক ধরনের উৎকণ্ঠা মানুষের মধ্যে কাজ করছে। আজও রাজধানীতে বেশ কিছু ঘটনা ঘটেছে, বাসে আগুন, যে জিনিস আমরা এর আগেও আসলে দেখেছি, প্রকাশ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে পুরনো ঢাকায়।
জি।
নির্বাচনের বাকি আছে প্রায় তিন মাস। সরকার আসলে এই বিষয়গুলি কিভাবে পারে, নির্বাচনের আগে পরিস্থিতি আরো ঘোলাটে হবে কিনা, আপনাদের প্রিপারেশনটা আসলে?
আমি একটু অ্যাড করতে চাই যে আজকেও দুটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে, ইভেন যদিও এটা ক্লিয়ার না, এই ঘটনাগুলোকে স্বাভাবিক মনে করে কিনা সরকার, নাকি এর পেছনে কোনো ইন্ধন থাকে? আবার তেরো তারিখের একটা কর্মসূচিও আছে।
হ্যাঁ।
হুম প্রথম কথা হলো কি যে আমরাও কিন্তু একটা প্রচন্ড গণ অসন্তোষের মুখে একটা পতিত সরকারের পরে দায়িত্ব গ্রহণ করেছি। তো ওই পতিত সরকার দেশে ছিল প্রায় ষোলো বছর। এখন নির্বাচনটা ফেব্রুয়ারিতে হয়েই যাচ্ছে, এখানে নানানভাবে পানি ঘোলা করার চেষ্টা করা হচ্ছিল, সেইটা এখন দেশের মানুষের কাছে স্পষ্ট যে অন্তর্বর্তী সরকার নির্বাচনের পথে সুদৃঢ়ভাবে হাঁটছে। এখন এই নির্বাচনকে ঘিরে কিছু কিছু ন্যস্ত স্বার্থ তো রয়েই গেছে, সেই পতিত সরকারি বলেন বা অন্য কোনো অশুভ শক্তি।
কিছু কিছু বিষয় হয়তো আমরা আমাদের বিশ্লেষণের মধ্যে আনতে পারি, কিছু বিষয় বিশ্লেষণের মধ্যে আনতে পারি না। তো আমাদেরকে সরকার হিসাবে যখনই এমন অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হবে তখনই আমরা আমাদের সর্বোচ্চটুকুন দিয়ে সেই অস্থিরতাটা নিয়ন্ত্রণের চেষ্টা করব। আমাদের চেষ্টা থাকবে প্রথমত কেউ যেন অস্থিরতা সৃষ্টি করতে না পারে, তারপরেও যদি অস্থিরতা সৃষ্টি হয় সেখানে আমাদেরকে রিঅ্যাক্টিভ অ্যাপ্রোচে যাইতে হবে। কাজে এটা দুই ধরনের অ্যাপ্রোচই হবে। প্রোঅ্যাক্টিভ, আমরা প্রথম থেকে বলছি যে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের, আমরা সেদিকেই হাঁটছি। তারপরেও বিভিন্ন ন্যস্ত স্বার্থ গোষ্ঠী, বিভিন্ন অশুভ শক্তি যদি এই রকম বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে তাহলে সেগুলোর ক্ষেত্রে যারা দোষী আমরা তাদেরকে আইনের প্রক্রিয়ায় আনবো। আমার আমরা তো মোটামুটি এখন বুঝতে পারছি যে কি ধরনের কাজগুলো হতে পারে, সেখানে আমাদের প্রস্তুতি আমরা আরেকটু বাড়াবো, আমাদের শক্তি আমরা আরেকটু বেশি বাড়িয়ে দেব। ফলে আমরা যেটা আশা করি যে সকলেই নির্বাচনকে সামনে রেখে সর্বোচ্চ সংযম এবং সহনশীলতার পরিচয় দেবে। তারপরেও কেউ যদি জাতীয় স্বার্থকে, নির্বাচনের মতন একটা জাতীয় ইস্যুকে কোনো না কোনোভাবে বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে ফয়েল করার চেষ্টা করে, তাকে বার্তা নিয়ে যেতে হবে যে নির্বাচনের রাস্তায় সরকার আগাচ্ছে এবং নির্বাচন হবে। সরকার এই জিনিসগুলো প্রোঅ্যাক্টিভ এবং রিঅ্যাক্টিভ উভয় অ্যাপ্রোচের মাধ্যমে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে।
শিশির ভেজা ঘাস আর কুয়াশা জানান দিচ্ছে শীত আসছে। শীতের আগমনী বার্তা পেয়ে ভোরের আলো ফোটার সাথে সাথে সূর্যাস্ত পর্যন্ত খেজুর গাছ প্রস্তুতে ব্যস্ত সময় পার করছেন চুয়াডাঙ্গার গাছিরা। আগামী চার মাস এক নাগাড়ে চলবে এই কর্মযজ্ঞ। রস সংগ্রহের পর তৈরি হবে খেজুর গুড় আর নলেন পাটালি।
ভোরের প্রথম আলোয় জেগে ওঠে গ্রাম। হেমন্তে হালকা কুয়াশার চাদরে ঢাকা মাঠে শিশিরের ঝলক। বেলা বাড়তেই ঘাসের ওপর রোদের ছোঁয়ায় চিকচিক করে হাজারো বিন্দু, যেন প্রকৃতি নিজেই এঁকেছে আলোর অলঙ্কার। চুয়াডাঙ্গার গাছিরা এমন সময় ব্যস্ত নিজস্ব রীতিতে দা শানিয়ে নেয়ার পাশাপাশি রস আহরণের জন্য প্রস্তুত করা হচ্ছে খেজুর গাছগুলোকে। আগামী চার মাস চলবে রস সংগ্রহের কাজ।
আমরা কার্তিকের প্রথম থেকে গাছ তোলা শুরু করি, পাঁচ থেকে ছদিন পরে আমরা গাছ চাষ দিই।
কার্তিক মাস আলে আমি গাছ তুলি, আর ওদিকে ফাল্গুন চৈত মাস পর্যন্ত আমরা এই গাছটা কাটি।
আগাম গাছ তোলা ছিল, আমি আজকে প্রথম গুড় জাল দিচ্ছি আর কি। শীতের একটু অনুভূত হলে হয়তো ভালো গুড়, ভালো মানে গুড় পাওয়া যাবে আর কি।
রস সংগ্রহের পর তৈরি করা হবে খেজুর গুড় আর পাটালি। এতে কর্মসংস্থান হবে অনেকের। তবে এ খাতে সরকারি পৃষ্ঠপোষকতা না থাকায় এগোচ্ছে না গ্রাম বাংলার সম্ভাবনাময় অর্থনীতি।
এত পরিশ্রম কাজ, কোনো ছেলে পেলে আর গাছে উঠতে চায় না। আর
আমরা যখন গাছ উঠাতে যাচ্ছি, গাছই সেইভাবে পাওয়া যাচ্ছে না।
খেজুরের রস সংক্রমণ মুক্ত রাখতে সংগ্রহের সময় নিয়মিত তদারকি করছে কৃষি বিভাগ।
এটি যদি পরিচর্যা করে কৃষক ভাইরা, তাহলে সেখান থেকে তাদের একটা ভালো অর্থনৈতিক অবস্থা তৈরি হবে এবং এটি কিন্তু বাজারে বা আমাদের যে ভোক্তা যারা আমরা আছি, আমাদের চিনির চাহিদা অনেকটা পূরণ করবে।
হিমশীতল আবহাওয়ায় মিষ্টি রসের আশায় দিন গুনছে বহু ভোজন রসিক বাঙালি। পাশাপাশি জেলার আড়াই লাখের বেশি খেজুর গাছ থেকে দুই হাজার পাঁচশো মেট্রিক টন গুড় উৎপাদনের লক্ষ্য কৃষি বিভাগের। D B C news desk.
কালাকানুন করে অভিবাসন খাতকে সংকটে ফেলেছে অন্তর্বর্তী সরকার। এনজিও মালিকদের সুযোগ দিতে ইচ্ছাকৃতভাবে এই সংকট তৈরি করা হয়েছে। রাজধানীতে মানববন্ধনে এমন অভিযোগ করেন জনশক্তি রপ্তানিকারকরা। মঙ্গলবারের মধ্যে সংকট সমাধানে কার্যকর পদক্ষেপ না নিলে বিএমইটি ভবন ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন তারা।
বৈদেশিক মুদ্রা অর্জনে দেশের দ্বিতীয় বড় খাত অভিবাসন বা প্রবাসী আয়। জনশক্তি রপ্তানিকারকরা বলছেন, দেশি বিদেশি ষড়যন্ত্রে বর্তমানে সংকটের মধ্য দিয়ে যাচ্ছে এই খাত। এজন্য তারা দুষছেন অন্তর্বর্তী সরকারের কালা কানুনকে। শ্রমবাজার রক্ষা আন্দোলনের ব্যানারে সোমবার মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয় জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির সামনে।
বিভিন্ন দেশে কর্মী প্রেরণে বিভিন্ন শর্ত আরোপ করা হচ্ছে। নেপাল সহ বিভিন্ন দেশ প্রত্যাখ্যান করছে। তাহলে আমাদের মন্ত্রণালয় বা বিএমইটির কি স্বার্থ? তারা শর্ত দিয়ে সার্টিফিকেট দিবে।
আমরা কোনো বিদেশি ষড়যন্ত্র, কোনো দেশি ষড়যন্ত্র, কোনো এজেন্ডা এদেশে বাস্তবায়ন হতে দেব না।
তাদের অভিযোগ, কর্মকর্তাদের কাছে প্রতিদিন হেনস্থার শিকার হন জনশক্তি রপ্তানিকারকরা। অযৌক্তিকভাবে বাতিল হওয়া পঁয়তাল্লিশটি রিক্রুটিং লাইসেন্স অবিলম্বে পুনর্বহাল সহ দশ দফা দাবি জানান বক্তারা।
এখনো নতুন নতুন বিধি পরিপত্র জারি করে প্রতিদিন আমাদেরকে হেনস্থা করা হচ্ছে।
পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যে এখন এই ঐক্যবদ্ধ কার্যকর উদ্যোগ গ্রহণ না করলে আগামী দিনে দেশের অর্থনীতির অন্যতম প্রধান এই খাতের অস্তিত্বই হুমকির মুখে পড়বে।
দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত থাকবে বলেও জানানো হয় মানববন্ধন থেকে। Yusuf Rana, D B C news, Dhaka.
সাত হাজার একশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে বারোটি প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক, যার পুরোটাই সরকারি অর্থায়ন থেকে বাস্তবায়ন হবে। সকালে রাজধানীর আগারগাঁওয়ে এনইসি সম্মেলন কক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এই অনুমোদন দেয়া হয়। অনুমোদন পাওয়ার প্রকল্পগুলোর মধ্যে রয়েছে ভূমি নিবন্ধন অটোমেশন, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো উন্নয়ন, সাতক্ষীরা জেলার গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প। নির্ধারিত সময় এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য প্রস্তুত নয় ব্যবসায়ীরা, বলছেন তীব্র অর্থ এবং জ্বালানির সংকট, বন্দরে আমলাতান্ত্রিক জটিলতায় ভুগছে দেশের রপ্তানি খাত। এমন পরিস্থিতিতে নিজেদের গুছিয়ে নিতে এবং প্রয়োজনীয় নীতি এবং অবকাঠামো তৈরির জন্য অন্তত তিন বছর অতিরিক্ত সময় দরকার। গ্র্যাজুয়েশনের প্রস্তুতি আরও গভীরভাবে পর্যালোচনার তাগিদ দিয়েছেন অর্থনীতিবিদরাও।
সব ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বরে স্বল্পোন্নত দেশ এলডিসির তালিকা থেকে বেরিয়ে উন্নয়নশীল দেশের তালিকায় নাম লেখাবে Bangladesh. গ্রাজুয়েশনের সময় যতই ঘনিয়ে আসছে, ততই প্রস্তুতি নিয়ে উদ্বেগ বাড়ছে ব্যবসায়ীদের।
যখনই এলডিসি গ্র্যাজুয়েশন হয়ে যাবে, আমরা একটা বিরাট কম্পিটিটিভনেসের মধ্যে পড়ে যাব। আমাদের এখনো ব্যাংকিং সেক্টরের মধ্যে একটা টালমাটাল অবস্থা, ইন্টারেস্ট রেট অনেক হাই, সেটা কমানোর কোনো উদ্যোগ ওইভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখি যে Bangladesh এ এখনো ইনফ্লেশন হাই এবং সে কারণে ডিমান্ড কমে গেছে।
ওনাদের কাছে যদি সঠিক তথ্য নিয়ে যাওয়া যায় তারা কিন্তু বুঝবে, নিশ্চয়ই তাদের অভিজ্ঞতা আছে, তারা বসে থাকতে আসে নাই। কিন্তু তাদেরকে নিয়ে যেতে হবে কোথায়? সেই প্রান্তরে, সেই গ্রামগঞ্জে, সেই মানুষের কাছে যারা তাদের কথাগুলো বলতে পারবে।
ব্যবসায়ীদের সাথে কিছুটা একমত অর্থনীতিবিদরাও। দেশ গ্রাজুয়েশনের জন্য কতটা প্রস্তুত তা আরও গভীরভাবে পর্যালোচনার পরামর্শ তাদের।
এত বেশি আমাদের রপ্তানি ট্রেড প্রেফারেন্সের উপরে নির্ভরশীল, কাজে একটু হয়তো রয়ে সয়ে চিন্তা করার ব্যাপার আছে। সুতরাং সরকার এখন যেটা করছে যে তারা অপশন খোলা রাখার চেষ্টা করছে।
কিছু কিছু দেশ রিভিউর পরে কিছু সময় পেয়েছে। সো Bangladesh এ যদি রিভিউর একটা সুযোগ আছে এবং ইউএন ডেলিগেশন তো ওরা এসছে, এখন রিভিউ করবে, সো রিভিউ স্কোপটা Bangladesh এ নেওয়া উচিত।
তাড়াহুড়ো নয়, ভেবেচিন্তে বাস্তবসম্মত সিদ্ধান্ত নেয়ার তাগিদ দিয়েছেন তারা। অন্যথায় দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়তে পারে বলেও শঙ্কা তাদের। Yusuf Rana, D B C news, Dhaka.
Online V A T refund module চালু করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এর ফলে এখন অনলাইনে ভ্যাট রিফান্ড আবেদন গ্রহণ, প্রক্রিয়াকরণ এবং করদাতার ব্যাংক হিসেবে অনলাইনে ভ্যাট রিফান্ডের টাকা হস্তান্তর হবে সরাসরি। এক বিজ্ঞপ্তিতে এনবিআর জানিয়েছে, নতুন প্রবর্তিত এ পদ্ধতিতে করদাতাকে ভ্যাট রিফান্ডের আবেদন দাখিল অথবা ভ্যাট রিফান্ডের চেক গ্রহণ করার জন্য ভ্যাট অফিসে আর যেতে হবে না। তাতে করদাতার সময় এবং অর্থ সাশ্রয় হবে এবং রিফান্ড প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করা সম্ভব হবে। তবে এরই মধ্যে অনলাইনে বা ম্যানুয়াল পদ্ধতিতে হার্ড কপির মাধ্যমে দাখিল করা সব অনিষ্পন্ন রিফান্ড আবেদনের অর্থ ফেরত পাওয়ার জন্য আইবা সিস্টেমের মাধ্যমে অনলাইনে ফর্মের মাধ্যমে নতুন করে আবেদন দাখিল করতে হবে। উদ্বোধন হলো চট্টগ্রাম বন্দরের লালদিয়া চর কন্টেইনার ইয়ার্ড। সকালে এর উদ্বোধন করেন নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। এ সময় তিনি জানান, নতুন ইয়ার্ডে দশ হাজার কন্টেইনার এবং দুই হাজারের মতো ট্রাক রাখার ব্যবস্থা রয়েছে। আর ই গ্রেডিং সিস্টেম চালু হওয়ায় এখন প্রতি ট্রাক মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যেই ক্লিয়ার হয়ে যাচ্ছে। লালদিয়া চর ইয়ার্ড চালুর মধ্য দিয়ে দীর্ঘদিনের বন্দরে পার্কিং লট সংকট কাটবে। বন্দরকে গতিশীল করতে গেলে প্রযুক্তির ব্যবহার অপরিহার্য। এর মধ্যে বন্দর সম্প্রসারণের কাজ চলছে, তবে তার জন্য চার থেকে পাঁচশো কোটি ডলার বিনিয়োগ হবে বলেও জানান উপদেষ্টা।
এবারে জানাবো দেশের মুদ্রা বাজারের খবরের খবর। দেশের মুদ্রা বাজারে খুব একটা হেরফের নেই আজ। দেশের ব্যাংকগুলোতে মার্কিন মুদ্রা ডলার বিক্রি হচ্ছে একশো তেইশ টাকা দরে, আর ব্যাংক গ্রাহকের কাছ থেকে প্রতি ডলার কিনছে একশো বাইশ টাকায়। এদিন ব্রিটিশ পাউন্ডের দর এক টাকা বেড়ে বিক্রি হচ্ছে একশো ছেষট্টি টাকা, আর ব্যাংক কিনছে একশো উনষাট টাকা দরে। এছাড়াও দেশের ব্যাংকগুলোতে সৌদি রিয়াল বিক্রি হচ্ছে তেত্রিশ টাকা বিশ পয়সা, আর ব্যাংকগুলো গ্রাহকের কাছ থেকে সৌদি রিয়াল কিনে নিচ্ছে বত্রিশ টাকা দরে। খরা কাটিয়ে আবারও বাড়ছে চিংড়ি রপ্তানি, বাড়ছে এই খাতের রপ্তানি আয়ও। বিশ্ববাজারে চাহিদা বাড়ায় আবারও চিংড়ি চাষে আশার আলো দেখছেন খুলনার চাষিরা। আর রপ্তানিকারকদের প্রত্যাশা, রপ্তানিযোগ্য চিংড়ির উৎপাদন বাড়ানো গেলে আবারও হারানো গৌরব ফিরে পেতে পারে Bangladesh এর চিংড়ি খাত।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে Bangladesh থেকে হিমায়িত চিংড়ি রপ্তানি হয় প্রায় পনেরো হাজার টন, আর এ থেকে রপ্তানি আয় প্রায় এক হাজার সাতশো কোটি টাকা। তবে চলতি অর্থবছরের প্রথম চার মাসেই হিমায়িত চিংড়ি রপ্তানি হয়েছে প্রায় উনিশ হাজার টন, যা থেকে রপ্তানি আয় ছাড়িয়েছে দুই হাজার পাঁচশো কোটি টাকা।
চব্বিশ পঁচিশ অর্থ বছরের শেষ অবধি গিয়ে আমরা দেখছি যে রপ্তানি বেড়ে প্রায় উনিশ হাজার মেট্রিক টনের বেশি, প্রায় সাড়ে উনিশ হাজার মেট্রিক টন। এবং রপ্তানির পরিমাণেও কিন্তু আপনি যদি দেখেন সেখানেও প্রায় সাড়ে চার হাজার মেট্রিক টন মতো চিংড়ি রপ্তানি বেড়েছে।
রপ্তানিকারকরা বলছেন, Bangladesh এর চিংড়ি স্বাদ ও মানে ভালো হওয়ায় বিশ্ববাজারে এর চাহিদা বেশি। রপ্তানিযোগ্য চিংড়ির উৎপাদন বাড়ানো গেলে এ খাত থেকে আরও বেশি বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব।
গলদার উৎপাদনটা বাড়বে, বাড়তেছে এবং আরও বাড়বে। বাগদাও সারা ওয়ার্ল্ডে আমরাই এখন ম্যাক্সিমাম করতেছি, আমাদের বাগদাটাই চাহিদা ব্যাপকভাবে আছে, কিন্তু চাহিদা অনুযায়ী আমরা সরবরাহ করতে পারতেছি না, যেহেতু আমাদের উৎপাদন অনেক কম।
যারা তাদের রক্ত পানি করে এই চিংড়ি উৎপাদন করেন, তাদেরকে যদি যথাযথ সাপোর্ট আমরা না দিতে পারি ব্যাংকের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, রপ্তানিকারকদের পক্ষ থেকে, তাহলে কিন্তু এই উৎপাদনটা ধরে রাখা যাবে না।
এদিকে মৎস্য অধিদপ্তরের দাবি, রপ্তানিযোগ্য চিংড়ির উৎপাদন বাড়াতে প্রায় সাড়ে সাত হাজার চাষিকে দেয়া হয়েছে উন্নত প্রশিক্ষণ।
বিগত দুই বছর ধরে সাস্টেনেবল কোস্টাল ম্যারিন ফিশারিজ প্রকল্পের আওতায় প্রায় সাড়ে সাত হাজার চাষিকে ট্রেনিং প্রদান করা হয়েছে, যার জন্য প্রায় প্রতিটি ঘেরে প্রায় চার থেকে পাঁচ গুণ চিংড়ি উৎপাদন বৃদ্ধি পেয়েছে। এর পাশাপাশি বাইরে রপ্তানিও আমাদের বৃদ্ধি পেয়েছে।
খুলনা অঞ্চলে প্রায় দুই লাখ বাষট্টি হাজার হেক্টর জমিতে চিংড়ি চাষ হয়, আর এ কাজে নিয়োজিত প্রায় দশ লাখ মানুষ।
D B C news desk.
যুক্তরাষ্ট্রের চলমান দীর্ঘমেয়াদী শাটডাউন অবসানের লক্ষ্যে একটি চুক্তিতে পৌঁছেছেন মার্কিন সিনেটররা। চুক্তি অনুযায়ী একটি বিল পাশ হলে পুনরায় চালু হবে দেশটির সরকারি তহবিল। পাশাপাশি আগামী জানুয়ারি পর্যন্ত খরচ চালানোর অনুমোদন পাবে ট্রাম্প প্রশাসন। বিলটিতে আছে, শাটডাউনের সময় যেসব সরকারি কর্মী ছাঁটাই হয়েছেন তাদের কিছু সংখ্যককে ফিরিয়ে আনা হবে, আর আগামী এক বছরের জন্য দরিদ্রদের খাদ্য সহায়তায় চালু থাকবে কর্মসূচি। এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ডিবিসির সঙ্গেই থাকুন।